একটানা পাঁচ দিন বৃষ্টির পর আজকে রোদের মুখ দেখা গেল, চারিদিক ঝলমল করছে। পর্তুলিকা ফুলগুলো ওয়েট করছিল কবে রোদ বেরোবে আর কুড়িগুলো ফুটবে। অন্যান্য দিনের মতো আজকে আমি ডিআইওয়াই বা ঘর সাজানো ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি আমার পাহাড়ের লাইফের এক টুকরো আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করেছি। অনেক দিন কিছুই ভালো লাগে না, যেমন অনেক দিন বৃষ্টি হলে রোদের জন্য মানুষ তাকিয়ে থাকে, আবার অনেক দিন রোদ হলে বৃষ্টির জন্য তাকিয়ে থাকে। মানুষের স্বভাবটাই এরকম, আমিও তার ব্যতিক্রম নাই। এই যে কিষান জ্যামের বয়মটা দেখছেন, এটাতে আমি গুড় রেখেছি। এর ক্যাপটাকে আজকে আমি ডেকোপেজ দিয়ে ডেকোর করব। তার জন্য আমি ন্যাপকিন টিস্যু পেপার নিয়েছি। যদি ডেকোপেজ ভালোভাবে করতে চান তাহলে ন্যাপকিনের এই টিস্যু পেপারগুলো খুব ভালোভাবে ডেকোপেজ করা হয়, এগুলো খুব নরম হয়, তার জন্য এতে দুটো তিনটে লেয়ার থাকে, সেই লেয়ারগুলোকে বাদ দিয়ে হালকা যে ওপরকার যে পেপারটা থাকে সেটার দিয়ে ডেকোপেজটা করতে হবে। এই ন্যাপকিন পেপারটা আমি মড পজ দিয়ে সেট করেছি। মড পজের একটা কোট আমি ওপর থেকেও দিয়ে দিয়েছি যাতে বার্নিশের কাজ করে। এটা আমি রোদে শুকাতে দিয়েছি, শুকানোর পর ওটাকে ব্যবহার করা যাবে। ফুলগুলো কত মিষ্টি দেখুন। এই ফুলগুলো ওপরে মালকিনের গাছে লাগানো আছে, প্রায়ই পড়তে থাকে বাতাসে। সেইগুলোকে আমি কুড়িয়ে নিয়ে এসে এই ফ্রিজ ম্যাগনেটে রাখাই। একটা ম্যাগনেটে আমি মানি প্ল্যান্ট রেখেছি আর আর একটা ম্যাগনেটে আমি এই ধরনের ফুল লাগাই। এই ফুলগুলো শুকিয়ে গেলে প্রায় পড়তে থাকে, প্রায় দিনই আমি এগুলোকে সেট করি। আজকে আমার হাজব্যান্ডের ছুটি, তাই আজকে নাস্তা পানি করে আমরা বাজরা ওয়ার্ল্ডে বেড়াতে গেছিলাম। এটা গ্যাংটকে, যেখানে থাকি সেখান থেকে এগারো বারো কিলোমিটার মতো দূরে। এটা অন্যান্য বড় মলের মতো বড় সড়ো না, কিন্তু ছোটোর মধ্যে খুবই কিউট। আমার ছেলে তো সবথেকে ফেভারিট জায়গা এটা। চলন্ত সিঁড়ি ওর এত পছন্দ, এতে পনেরো কুড়ি বার ওঠানামা করবেই। আজকে আমরা গেছিলাম তো আজকে একদম ফাঁকা ফাঁকা ছিল, তার জন্য আমার ছেলে খুব ভালো করে দৌড়াদৌড়ি করে খেলতে পেরেছে। আর এই জায়গাটা হলো বাচ্চাদের সবথেকে ফেভারিট জায়গা। বাইরে থেকে সফটওয়্যারগুলো দেখতে পাওয়া যায় আর এত কিউট লাগে দেখতে, ওরা এখানেই আটকে যায়, কোনটা নেবে ঠিক করছে, কিন্তু দাম হয় প্রচুর। এখানের থেকে যদি লালবাজারে এই ধরনের সফটওয়্যার আপনি কিনতে চান তাহলে অনেক অল্প দামে পাওয়া যাবে। আর এখানে একটা জানলা আছে, এই জানলা দিয়ে বাইরেটা দেখতে পাওয়া যায়, কত সুন্দর লাগছে দেখুন।
বাজারে কিছু কেনাকাটা করার পর আমরা কেএফসি থেকে লাঞ্চ করি। সিকিমে থাকা আমার প্রায় আড়াই তিন বছর হয়ে গেল। এখানকার মানুষ এত ভালো, আমি এতদিনে কারোর কাছে একটুও খারাপ ব্যবহার পাইনি। সবাই এত ভালো এবং এত হেল্পফুল আর ভীষণ সম্মান দিয়ে কথা বলে। প্রকৃতি যেমন সৌন্দর্য একদম রূপের ডালি নিয়ে আছে, তেমনি মানুষগুলোর ব্যবহারও অনেক সুন্দর। হল থেকে আমরা চলে এসেছিলাম এমজি মার্কেটে একটু বসতে। এমজি মার্কেটে বসে থাকতে থাকতে মনে হয় যেন কয়েক ঘন্টা পার হয়ে যায়। এত সুন্দর ওয়েদার, আর চোখের সামনে মনে হয় যেন ছবি ভাসছে। এত সুন্দর লাগে বসতে আমার। বসে বসে প্রাকৃতিক সৌন্দর্য আর বিভিন্ন ধরনের এখানে মানুষজন দেখতেই ভালো লাগে। কোনো কাজে যদি গ্যাংটকে আসি, অবশ্যই আমি এমজি মার্কেটে আধ ঘন্টার জন্য হলেও আসি। এটা আমার সবথেকে ফেভারিট জায়গা। এখানে কিছুক্ষণ টাইম কাটানোর পর আমরা বাড়ি চলে যাই। আজকের এই ছোট্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন কেমন লাগলো, আর যদি আমার পাহাড়ি লাইফস্টাইল সম্পর্কে জানতে চান সেটাও লিখতে পারেন।